আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aru. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেকগুলো আছি। তো আজকের ভিডিওতে দেখো কীভাবে আপনারা আপনাদের টার্গেট ইউজারকে অথবা আপনাদের যে ভিকটিম আছে তাকে আপনার মন মতো কাস্টমাইজেশন মানে মেসেজ বা স্প্যাম মেসেজ করে তার সিস্টেম কীভাবে অ্যাক্সেস নিতে পারেন বা তার সাথে প্র্যাঙ্ক করতে পারেন। তো এটা আমরা সর্বপ্রত্যেকটা উপায় যেটা আছে বা টেকনিক, তো সেটা আমরা টেলিগ্রামের মাধ্যমে ইউজ করবো, টেলিগ্রাম বট ইউজ করবো এক কথায় বলতে গেলে। তো এই বটটা আপনারা কোথায় পাবেন আর কিভাবে পাবেন, কীভাবে কাজ করবে সেটা আমি আপনাদের ভিডিওর লাস্টে বলে দেবো। তো এখন বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করে দিয়ে চলেন। কিন্তু তার আগে বলে দিই, যেহেতু চ্যানেলে রিচ কম আর একটা সামনে গিয়ে হয়ে আসবে, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা জানেন যে আমরা টেলিগ্রামে অলরেডি অ্যানাউন্সমেন্টস করে দিয়েছি যে গিভওয়ে টার্নিং স্টার্ট হবে। তো অতি দ্রুত 100 সাবস্ক্রাইবার করে দেন যাতে আমরা গিভওয়েটা স্টার্ট করতে পারি। অ্যান্ড then গিভওয়েটা 3 দিন থাকবে। এই 3 দিনের ভিতরে আমরা আমাদের যে লাকি উইনার 10 জন আছে, এই 10 জনকে আমরা সিলেক্ট করবো। দেন এই 10 জনকে তাদের ডিমান্ড অনুযায়ী অ্যান্ড আমাদের যে পর্যায়ক্রমে যেই যেই ডিমান্ডগুলো থাকবে সেগুলো লিস্ট অনুযায়ী তাদেরকে আমরা সেই গিভওয়েগুলো সরবরাহ করবো। তো এর মধ্যে আপনারা ফ্রি ফায়ার টিম কোড সহ তারা আইডি, মানে হ্যাঁ আইডি, কিন্তু আইডি ফ্রিতে পাবেন, দেন ফ্রি ফায়ার টপ আপ পাবেন, মান্থলি গিভওয়ে হবে, weekly membership, Google Play redeem code, তাছাড়া এক্সট্রাভাবে এথিক্যাল হ্যাকিং কোর্স যেগুলো আছে আমাদের T71C officially বা আমাদের যে পেইড টুলগুলো আছে সেগুলো আপনাদেরকে দেওয়া হবে। তো এইটা কীভাবে করবেন বা কীভাবে পাবেন সেটা আমরা 100 সাবস্ক্রাইবার হওয়ার পর একটা ভিডিও দেবো, সেখানে বলে দেবো। তো অবশ্যই আপনারা তো ওই দ্রুত 100 সাবস্ক্রাইবার করে দিবেন। তো আজকে ভিডিও শুরু করা যাক, চলেন। তো আমরা ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম বট এখানে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে অ্যাক্সেস স্টার্টটা দিয়ে দিছি। দেন এখান থেকে আমরা একটা নাম্বার দিয়ে দিব। তো আমরা এখান থেকে একটা নাম্বার দিয়েছি পার্সোনালি, সেটা আমি ডেমো দেখানোর জন্য আমার পার্সোনাল নাম্বারটাই দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এই নাম্বারটা টাইপ করে দিলাম, টাইপ করে দেওয়ার পর এখানে দিলাম। এখন আমাদেরকে মেসেজ যে যা দেবো সেটা লিখতে বলতে, তো আমি এখানে লিখে দিচ্ছি please subscribe to my channel. তো sorry, please subscribe my YouTube channel, এটা লিখে দিলাম আমরা। লিখে দেওয়ার পরে এখান থেকে সাবমিট দিয়ে দেবো। দেন সাবমিট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাক্সেসটা বলছে মেসেজ সেন্ড হয়ে গেছে। তো এটা আমরা এখন লাইভ প্রুফ দেখবো যে আসলে কি মেসেজটা আসছে নাকি। তো দেখতে পাচ্ছেন আমরা একটু ওয়েট করে নিলাম। ওয়েট করার পরে আমাদের উপরে যে সাইড বার আছে সেখানে মেসেজটা চলে আসছে, আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে মেসেজটা অলরেডি এটা শো করছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে বটটা এখানে টোটালি ওয়ার্ক করছে। তো দেখতে পেলেন আমরা লাইভ ডেমো হিসাবে বা লাইভ প্রুফ হিসাবে যেটা সেটা আমরা দেখাই দিয়েছি যে কীভাবে আপনারা বটের মাধ্যমে কাস্টমাইজেশন মেসেজগুলো আপনাদের ভিকটিম বা প্র্যাঙ্ক করতে পারেন বন্ধুদের সাথে। তারে দেখে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলে অলরেডি 91টা সাবস্ক্রাইবার আছে। তো ভিউজ আর আগের থেকে অনেকটা কম, মানে রিচ কমে গেছে, যাই হোক রেগুলার ভিডিও দেওয়ার না কারণে। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আর অতি দ্রুত একটা সাবস্ক্রাইবার করে দিন যাতে আমরা গিভওয়েটা স্টার্ট করতে পারি। তো আজকের মতো এইটুকুই, আসসালামু আলাইকুম।